আপনি যতই সৎ পথে থেকে অন্যের কথা ভাবুন, অন্যের ভালো করার চিন্তা করুন, এই দুই ধরনের মানুষের চক্ষুশূল আপনি হবেনই, এ থেকে আপনার নিস্তার নেই। তারা কারা জানেন কি? আর তাদের সাথে আপনি কিভাবে মিশবেন, কিভাবে মিশলে আপনার কোনো ক্ষতি তারা করতে পারবে না, আজকের পর্বে সে কথা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমে সেই মানুষদের কথা বলছি যাদের চক্ষুশূল আপনি, যারা যে কোনো মুহূর্তে আপনার যে কোনো বড় ক্ষতি করে দিতে পারে। প্রথম হলো সেই ধরনের মানুষ যাদের আপনি ভুল প্রমাণ করেছেন, যারা একসময় আপনাকে ভাবতো আপনি অকর্মণ্য, তাদের সেই ধারণাকে আপনি ভুল প্রমাণ করে আপনি আপনার জীবনে এগিয়ে গেছেন, তারা কিছুতেই আপনাকে সহ্য করতে পারবে না। আর দ্বিতীয় যে মানুষেরা আপনাকে সহ্য করতে পারবে না তারা হলো অক্ষম এবং অলস প্রকৃতির মানুষেরা, যারা নিজেরা জীবনে কিছু করতেই চায় না বা করার ইচ্ছেটাই যাদের মধ্যে নেই। তারা অন্যের সফলতাকে কোনোভাবেই গ্রহণ করতে পারে না। তারা নিজেরা যেহেতু সফলতাকে স্পর্শ করতে পারে না, ঠিক সেই কারণেই অন্যেরা যখন সফল হয় তাকেও ভালোভাবে গ্রহণ তারা করতে পারে না এবং যে সফল হচ্ছে তার প্রতি একটি অদ্ভুত রাগ, বিদ্বেষ তৈরি হয় তাদের মনের মধ্যে, যার ফলে তারা যে কোনো সময় তার ক্ষতিও করে দিতে পারে। এই ধরনের মানুষেরা যাতে আপনার কোনো ক্ষতি করতে না পারে তার জন্য আপনাকে কি করতে হবে সে কথা রইল ভিডিওর শেষে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। একটি কথা কি বলুন তো, সফলতা অর্জন করা যতটা সহজ তার থেকে অনেক বেশি কঠিন সফলতাকে ধরে রাখা। সুখকে ধরে রাখার জন্যে আপনাকে নিরন্তর প্রয়াস করতে হবে। আর আপনি আপনার জীবনে সুখকে কিভাবে ধরে রাখতে পারেন সেই পথের সন্ধান দিয়ে গেছেন ঠাকুর মা ও স্বামীজি। আপনি যদি সবসময় নিজেকে সুখী রাখতে চান তাহলে আপনাকে ছাড়তে জানতে হবে। জীবনের দুঃখের কারণই হলো ধরে রাখা। যদি আপনি ছাড়তে জানেন তাহলে কিন্তু আপনি সবসময় সুখী থাকবেন। ঠাকুর এবং মায়ের নির্দেশে আপনাকে আসক্তি শূন্য হয়ে থাকতে হবে। কোনো কিছুকে শক্ত করে আঁকড়িয়ে ধরার জন্য নয়, বরং তাকে ছাড়তে না পারার জন্যই কিন্তু আমাদের দুঃখ পেতে হয়। আসক্তি আর অনাসক্তির সমতা বজায় রাখতে পারলেই আপনি কিন্তু সবসময় সুখী থাকবেন। ধরুন আপনি কারোর জন্য কিছু করলেন, তার বিনিময়ে আপনি তার থেকে মনে মনে কিছু প্রত্যাশা করছেন। তার থেকে আপনি কি চাইছেন বলুন তো? আপনি চাইছেন ভালোবাসা, কৃতজ্ঞতা, আপনার কর্মের স্বীকৃতি, প্রশংসা, সহানুভূতি। আর যখনই আপনি মনে মনে সেই ব্যক্তির কাছ থেকে এগুলো প্রত্যাশা করছেন, তখন বাস্তবে আপনি কিন্তু ভিক্ষুকের আসন গ্রহণ করছেন, দাতার নয়। আপনাকে দাতার আসন গ্রহণ করতে হবে, তবে আপনি ভালো থাকবেন, সুখী থাকবেন। আর চির সুখী থাকার একটি উপায়, আপনাকে দাতা হতেই হবে। যা কিছু আপনার আছে মন খুলে আপনি দিয়ে যান, জগতের সঙ্গে ভাগ করে নিন।
কারো কাছে আপনি কিচ্ছু আশা রাখবেন না। দেখুন, জীবনের স্বাভাবিক ছন্দে একদিন আপনার যা আছে সব কিছু কিন্তু আপনার থেকে প্রকৃতি কেড়ে নেবে। আপনার রূপ, যৌবন, অর্থ সমস্ত কিছু সময় আপনি হারিয়ে ফেলবেন। তাই তার থেকে এটাই ভালো যে আপনি নিজে থেকে দান করে দিন। আপনার যা আছে, যতটুকু আছে, সব কিছু আপনি দুহাত ভরে দান করে দিন। তাহলে আপনি যা পাবেন সেটা হলো আপনি আপনার মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ পাবেন। আর দাতা হওয়া এতটাও সহজ নয়। আপনি তখনই দাতা হতে পারবেন যখন আপনি বাস্তব সত্যকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারবেন। আপনি যখন এটা অনুভব করবেন যে যা আপনার নয়, যা স্বাভাবিক নিয়মেই প্রকৃতি আপনার থেকে একদিন কেড়ে নেবে, তার থেকে এটাই ভালো যে আপনি নিজে হাতে দান করে দিন। আপনি যদি আঁকড়িয়ে রাখার মানসিকতা নিয়ে বসবাস করেন তাহলে আপনি সবসময় ভয় ভয় বাস করবেন। এই বোধহয় আপনার থেকে কেউ ছিনিয়ে নিল, এই বোধহয় কেড়ে নিল। কিন্তু আপনি যেই মুহূর্তে নিজে হাতে দিয়ে দিচ্ছেন, তখন যে আপনার থেকে নিচ্ছে সে কিন্তু আপনাকে আশীর্বাদ করবে এবং তার মুখের হাসি আপনাকে আনন্দ দেবে। আপনি ভয় ভীত হয়ে বাস করবেন না, আনন্দের সাথে বাস করবেন। আর এই অনাসক্তি একদিনে আসে না, এটা ক্রমশ অভ্যাসের বিষয়। প্রতিদিনের জীবনে আপনার অনেক সুযোগ আসবে এই অনাসক্তি অভ্যাসের জন্য। প্রথম, ধরুন কোনো অভাবী ব্যক্তি আপনার কাছে এসে কিছু চাইছে যা আপনার কাছে আছে, তা যদি আপনি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনি সেই দেওয়া এক অদ্ভুত আনন্দ পাবেন। তারপরে ধরুন কেউ আপনাকে চূড়ান্ত অপমান করেছে, আপনি কারোর দ্বারা চূড়ান্ত অপমানিত হয়েছেন, সেই অপমানের প্রতিশোধ স্পৃহাটিকে আপনাকে ছেড়ে দিতে হবে। অপমানের প্রতি উত্তর দিতে হবে আপনাকে হাসি মুখ নিয়ে। পারবেন? যদি পারেন তাহলে কিন্তু আপনি সুখী থাকবেন। যাদের কাছে আপনি তাদের চক্ষুশূল, সমস্যাটা তাদের, আপনার নয়। সেই জন্যে আপনাকে সেই মানুষগুলোর থেকে শুধুমাত্র দূরত্ব বজায় রেখে চলতে হবে। তাদের প্রতি ঘৃণা বা বিরক্তির মনোভাবকে আপনি সম্পূর্ণ ত্যাগ করে দিন যদি আপনি ভালো থাকতে চান। তারা যাতে আপনার কোনো ক্ষতি করতে না পারে সেই চেষ্টা তো আপনাকেই করতে হবে। সেই জন্য আপনি একটি অদৃশ্য দেয়াল তুলে দিন আপনার চারপাশে, যে দেয়াল ভেদ করে তারা আপনাকে স্পর্শ করতে পারবে না। দূর থেকে তারা আপনাকে খালি দেখবে। আর এই দেয়ালটি হলো আপনার ব্যক্তিত্বের। আর এই ব্যক্তিত্ব ধরে রাখার জন্য একটি কথা আপনাকে মেনে চলতেই হবে, সব কথা সকলের জন্য নয়। আপনার সফলতাই বলুন বা আপনার ব্যর্থতা, সে কথা কিন্তু আপনি সকলের সাথে একদম ভাগ করে নেবেন না। তাহলে আপনি আপনার ব্যক্তিত্ব হারিয়ে ফেলবেন। আর ব্যক্তিত্বকে যদি আপনি ধরে রাখতে পারেন তাহলেই কিন্তু আপনি শ্রদ্ধা সম্মান পাবেন, আর সহজে কেউ আপনার ক্ষতি করতে পারবে না।
ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও পোস্ট হয়ে গেলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।